বন্ধুরা, আজকে আমি ছোলার ডাল করবো, আর সাথে কিছু চানাও দিয়েছি, আর এই যে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আর লাগবে এই যে সয়াবিন, হাফ প্যাকেট সয়াবিন দেবো আমি। ডালটা আমি প্রেশারে ঢেলে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি আমি, আর একটু লাগবে দিয়ে দিলাম। আর দেবো আমি স্বাদ মতন লবণ। প্রেশারটা আটকে আমি এখন গ্যাসে বসিয়ে দেব। এই যে বন্ধুরা, প্রেশারটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটা হয়ে এসছে বন্ধুরা আমার। এই যে আর অল্প একটু হবে। এই যে বন্ধুরা, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি নামিয়ে সম্বার দিয়ে দেবো। সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি, হলুদ মেখে আমি ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি লঙ্কা সম্বার দিলাম। আর এখানে আদা, আমি আগে আদা পেস্ট দিয়ে দিয়েছি হচ্ছে ডালে। আর এখানে যে দারচিনি, লবঙ্গ, এলাচ সম্বার দিয়ে দিলাম, কারণ ডালে সব কিছু আমি আগেই দিয়ে দিয়েছি। এটা ভেজে নিয়ে আমি ডাল সম্বার দেবো। এই যে আমার গরম মশলা সব ভাজা হয়ে গেছে। এই যে ডালটা সম্বার দেবো। আমি তো সব কিছু আদা জিরে দিয়ে দিয়েছিলাম ডালের সাথে। আর বন্ধুরা, এখানে আমি নারকেলের পেস্টও দিয়েছি একটু পেস্ট করে। আর এই যে আমি গুঁড়ো দিয়ে দিলাম একটু নারকেলের, এটা শুকনো নারকেলের গুঁড়ো, কারণ ছোলার ডালে নারকেল দিয়ে করলে ভীষণ স্বাদ হয়। সে আপনি এমনি কাঁচা নারকেলও দিতে পারেন বা গুঁড়োটাও দিতে পারেন, খেতে দারুণ লাগে। এবার বন্ধুরা, আমি যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম ডালে। এইভাবে করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। যারা না করেছেন সেই বন্ধুদের জন্য, যারা কোনো দিন করেননি তাদের জন্য এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন করে, ভীষণ ভালো। এখন বন্ধুরা আমি দুই চামচ ঘি দিয়ে দেব। ছোলার ডালে ঘি দিলে আরও বেশি ভালো লাগে। আমি আজকে এটায় ধনে পাতা দেবো না, ভাজা জিরের গুঁড়ো আরেকটু দিয়ে নামিয়ে নেব। এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একসঙ্গে করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি হাত দিয়ে দিলাম, হাত দিয়ে দিলে ভালো হয়, চামচ দিয়ে দিলে এক জায়গায় বেশিরভাগ পড়ে যায়। আর আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। ডালটা আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না করে দেখবেন দারুণ লাগে। আর এই যে সাথে আমি বেগুনি ভাজবো, একটু পরে ভাজবো। কচি বেগুন নিয়েছি। আর এই যে দেখুন ম্যাগি মশলা দেবো এক প্যাকেট এই বেগুনিতে। ভালো করে মেখে নেবো আমি বাটারের সাথে। এখানে বেসনের বাটার, ব্যাটারটা দিয়ে মিশিয়ে তারপরে ভাজবো সুন্দর করে। যে দেখুন, সবগুলো বেগুনি বন্ধুরা এইভাবে ভেজে নেবো আমি। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো বেগুনি এরকম ফলবে, একদম কচি বেগুন, এরকম করে ভাজলে দারুণ লাগে খেতে। বেসনের সঙ্গে আমি একটু চালের গুঁড়ো দিয়েছি, তার জন্য আরও বেশি মচমচে হবে। এই যে বন্ধুরা ভাত হয়ে গেছে আমার। এই যে বেগুনিও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন হয়ে গেছে সব।